হবে।
আচ্ছা আচ্ছা, 1,55,000 টাকা কি ছাড়ে দিবেন না চাওয়া দাম? এটা ছেড়ে দেওয়া দাম।
না না, ছেড়ে দাও দাম, ছেড়ে দাও দাম। হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট, আর এই হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন। তো আজকে হচ্ছে বুধবার হাট। আজকে এই হাটটি আপনাদেরকে সুটাম দেহের আকর্ষণীয় খুবই কোয়ালিটি সম্পূর্ণ বেশ কিছু গরু দেখাবো, যে গরুগুলো আমাদের লিটন ভাই কালেকশন করছে আজকে নিয়ে এসছে এই হাটে। তো যারা এই সমস্ত গরুগুলো নিতে চান অবশ্যই কিন্তু লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই হাইটালা গরু এগুলা এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু গরু। টোটাল আজকে 5 পিস আছে, 5 পিসই কিন্তু একদম দেখার মতো, যেমন হাইট তেমন মাংস লেগে আছে। আর এই গরুগুলা কিন্তু প্রতিটা গরু হয়েছে আপনার 26-এর জন্য একদম উপযুক্ত। তো চলুন আমরা একটু লিটন ভাইয়ের কাছে যাই। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই? যে পিছনে তো খালি বৃষ্টি আর বৃষ্টি।
আমরা তো আজকে আসতামই না গো, আসবো না বলে তো আবার বসছিলাম।
আচ্ছা, কয়টা নিয়ে এসেছেন? আচ্ছা
যে 12টার দিকে তো ওই 5টা 6টা নিয়ে আসলাম, একটা বিক্রি হয়েছে, 5টা আছে।
আচ্ছা, আর 5টা আছে। আচ্ছা, এগুলা তো সব দেখছি একদম বড় বড় সাইজের।
আজকে আরো বড় গরু, বড় গরু সব।
আচ্ছা, তো এগুলা কি দাতা না আদাতা? সব
একটা দাতা আছে, এগুলা একটা দুইটা দাতা হবে।
দুইটা দাতা হবে।
হুম হুম,
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই। দর্শক গরু দেখুন, চোখে লাগার মতো কিন্তু গরু, একদম পাহাড়ের মতো কিন্তু লম্বা। সিরিয়ালে 1 নম্বর গরু, একদম শাহিওয়াল গরু, একদম 100 শাহিওয়াল। আচ্ছা, এই গরুটার এখন ওজন কেমন আসবে ভাই?
এটা প্রায় 8 মণ চলে আসবে,
প্রায় 8 মণ চলে আসবে না? যেই বডি আর দানব আকৃতির মতো একদম।
8 মণ চলে আসবে। বিশাল বডি তো, লাভি টাভি সব দিক দিয়ে।
আচ্ছা, যেমন লাভি তেমন কম্বল, মাথা একদম হাইট, উচ্চতা একদম অল স্কোয়ার গরুটা কিন্তু। আর পিছনে যদি আমরা দেখাই, পিছনে কিন্তু এখনই শুধু খালি মাংস লাগে আছে।
পিছন থাইও খুব।
এই যে দেখুন গরু খুবই দেখার মতো, একদম চোখে লাগার মতো। আচ্ছা ভাই, এই গরুটা কেমন কি চাচ্ছিলেন আজকের বাজারে?
এটা 280 দাম চাচ্ছি, 55 হলে ছেড়ে দেবো,
আচ্ছা, 280 চাওয়া, 55 হলেই ছেড়ে দিবেন নাকি?
ছেড়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, সিরিয়ালে 1 নম্বর গরু, একদম শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল, 2,80,000 টাকা চাওয়া দাম, 2,55,000 টাকা হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে। গরুটা যদি সংগ্রহ করতে চান, আরো 1 বছর রাখলে কিন্তু একদম হাতির মতো কিন্তু মাংস লেগে যাবে একদম গায়ে। 1 নম্বর গরু এটা। 2 নম্বরটা একটু দেখি।
2 নম্বরটা অনেক সুন্দর।
আচ্ছা, 2 নম্বরটাও শাহিওয়াল না ভাই?
হ্যাঁ, এটাও সাইওয়াল।
আচ্ছা, এটা দাতা না দাতা?
এই নবাব এগুলো দূরে যাইতেছে, দাঁত আছে, দাঁতে আছে, এই দুটো দাঁত আছে না দুটাই, তাহলে দুইটা দু দাঁত করে আছে।
দুই দাঁত। আচ্ছা, এটা দুই দাঁত না? আচ্ছা, দুইটা দুই দাঁত, 1 আর 2 দুই দাঁত করে আছে এই গরুটার।
তিনও দুই দাঁত আছে।
আচ্ছা, এটা এখন ওজন কেমন আসবে ভাই?
এটা 6 মণ প্লাস যাবে। এটা
6 মণ প্লাস। লাভই তো দেখছি এবং কম্বলও মাশাআল্লাহ খুব ভালো।
গোড়া লম্বা অনেকটা আছে।
আসলে ভাই হাইট যদি না হয় সেক্ষেত্রে কিন্তু মাংস নিতে পারে না গরু। হ্যাঁ, এই যে দেখুন লম্বা, দেখুন লম্বা কিন্তু বিশাল, পিছন সাইডটাতে একদম গোল গাল খালি মাংস লেগে আছে।
অবশ্যই এই লম্বাটা তো অনেকটাই লম্বা, অনেকটা লম্বা। আর এই মাজারটা আরো অনেক সুন্দর, এই যে মাজারটা আরো অনেক সুন্দর।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন?
এটা 210 চা দাম, 85 হলে ছেড়া যাবে।
85, 185।
হ্যাঁ, 185।
আচ্ছা, 210 চাওয়া দাম, 1,85,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। সিরিয়ালে 2 নম্বর গরু, বিশাল লম্বা এবং বডিও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, চোখে লাগার মতো আজকে কালেকশন।
অনেক লম্বা গরু এটা।
তারপর 3 নাম্বার, ভাই 3 নাম্বারটা তো লাভই মনে হয় একবারে ঝুলে পড়ে গেছে।
লাভের দাম দেওয়া খুব কঠিন দেয় গো।
আচ্ছা, লাভই থাকলে মনে হয় দাম বেড়ে যায় না ভাই?
লাভিটা একটু অনেক মানে গরুর ফ্যাটেনিং এর জন্য বেশি ভালো হয়, বাইরে যায়।
এক্সট্রা 10,000 বাইরে যায় লাভিতে।
হ্যাঁ হ্যাঁ, আর কালারও যে অনেক সুন্দর।
আচ্ছা দর্শক, আমরা যদি কালারটা একটু দেখাই আপনাদেরকে ভালোভাবে, যদি গরুটা দেখাই।
আজকে তো হচ্ছে না মেঘলার জন্য,
হ্যাঁ, আজকে কালার কিন্তু একদম খড় লাল। হ্যাঁ, আসলে সকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে আমাদের রাজশাহীতে, আর এই বৃষ্টির কারণে কিন্তু আবহাওয়া এখনো মেঘলা মেঘলা হয়ে আছে, এখনো কিন্তু বৃষ্টি পড়তে আছে, সেক্ষেত্রে কিন্তু কালারটা ভালোভাবে আসতে আছে না।
কিন্তু মেঘলা তো।
আর গরুটা দেখুন ফুল বডি দেখুন, ফুল বডি কিন্তু একদম বিশাল সাইজের বডি এটা। আচ্ছা, এটাও দাঁতে দুইটা না ভাই?
এটাও দুই দাঁত,
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এখন?
এই দুইটা একই ওজন আসবে।
একই ওজন।
হুম হুম,
আচ্ছা, কেমন কত চাচ্ছেন এটা?
এই দুটা প্রাইস একই প্রাইস আসবে,
আচ্ছা, 185 বিক্রি দাম।
185 করে বিক্রি দাম। এটা
আচ্ছা, বিক্রি দাম 1,85,000 টাকা। এটা 2 আর 3 সেম একই।
সেম দাম।
আচ্ছা, 3 নাম্বারটা তো আরো কোয়ালিটি সম্পন্ন একটি গরু দেখছি আমরা। এপাশে একটু চাপাই দেন ভাই, কারণ ও পাশে একটু অন্ধকার আসতেছে।
সব গরুই কোয়ালিটি সম্পূর্ণ গরু।
হ্যাঁ, কে চেয়ে কে কম নাই আজকে।
এই
আর লিটন ভাই, আপনি তো দেখি যে সব একদম মানে 100 100, যাতে সব এক সাইজের থাকে গরু, ওই গরুগুলাই কিন্তু কালেকশন করেন আপনি।
গরু
হ্যাঁ, আর দর্শকরা কিন্তু এই ধরনের গরুগুলাই দেখতে আরো বেশি পছন্দ করে। আচ্ছা, এই গরুটাও তো দাঁতে দুইটা না ভাই?
এটাও দুই দাঁত,
আচ্ছা, এটার ওজন কতটুকু আসতে পারে এখন?
এটা 5.5 মণ প্লাস আসবে।
5.5 মণ প্লাস। আচ্ছা, এটা বেচা কিনা দাম কেমন কি হলে ছাড়বেন?
এর দাম 75 চাচ্ছি তো, চাওয়া।
75 চাওয়া, তার মানে কি আরো কম আছে নাকি বিক্রি দামে?
হ্যাঁ হ্যাঁ, একটু আছে কম।
আচ্ছা, কেমন হলে ছাড়বেন এটা?
এটা 60 হলে ছাড়া যাবে।
60।
হ্যাঁ,
আচ্ছা, 1,60,000 টাকা হলে কিন্তু এই গরুটা ছেড়ে দিবে ভাই। তারপর আজকের কালেকশনের লাস্ট কালেকশন, একদম
এটা একটু বয়সে অনেকটা কাজ,
সুপার কোয়ালিটি। এই যে দেখুন লাভই দেখুন এবং কম্বল একদম সুপার কোয়ালিটি, এক কথায় দেখার মতো, চোখ মাতানো, একদম চোখ জুড়ানো, যা বলবেন কোনোটাই কিন্তু মিস হবে না এই গরুর পিছনে।
কি অবস্থা। এই
আচ্ছা, এটা ওজন কেমন আসতে পারে ভাই এখন আনুমানিক?
এটা 5 মণ প্লাস হবে।
5 মণ প্লাস আসবে না? এটা যে লাভি ভাই, লাভিটাই কিন্তু পছন্দ করে নেবে।
হুম হুম, কিন্তু আর কোয়ালিটিটা অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, শাহিওয়াল তো না ভাই?
এটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
একবার অরিজিনাল শাহিওয়াল। আচ্ছা, এটা কত কি চাচ্ছেন?
এটা 55 হলে ছাড়া যাবে।
ভাই এত কম দাম?
মানে কিনা তো কিনার উপরে ডিপেন্ডস করে আমাদের।
আচ্ছা, মানে কিনা যেরকম বিক্রি সে তেমন নাকি?
বিক্রি তেমন, কিন্তু এটা বিক্রি আরো অনেক করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,55,000 টাকা হলে কি ছাড়ে দিবেন না চাওয়া দাম? এটা ছেড়ে দেওয়া দাম।
না না, ছেড়ে দেওয়া দাম, ছেড়ে দেওয়া দাম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, 1,55,000 টাকা হলেই কিন্তু এই গরুটা নিতে পারবেন। টোটাল 5 পিস গরু আছে, কাইটে কাইটে দাম দেওয়া আছে। ভাই আজকে কি লট হবে? বড় বড় গরু যেহেতু।
না, ছোট যেহেতু গরু নাই আজকে লটে কি দিব?
না, 5টা তো লট আসবে না।
না না না, আমাদের গরু আনেই নি তো আজকে বিক্রির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলা যারা নিবে সব কাইটে কাইটে নিতে হবে নাকি
কেটে কেটে তারপরে যদি কেউ মনে করেন লিব সব লটে, তখন আমি হিসেব করে ওটা
লটে? আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, বিশেষ করে কিন্তু ম্যাক্সিমামই কিন্তু গরু এখানে 5টা আছে।
খামারে বাজার।
আর এই 5 পিস গরু কিন্তু বেশিরভাগই দেখা যায় ভাই কাইটে কাইটে বিক্রি করবে। তারপরেও আপনারা যদি লটে নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
গরু তো আরো আছে অনেক, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করবেন, যোগাযোগ করে দাম দর ভাই হিসাব নিকাশ করে আপনাদেরকে জানাবে, লটে সেক্ষেত্রে নিতে পারবেন।
হুম হুম।
আর এখন
তবে আর একটা বিষয় আছে, সেটা হলো আমি তো থাকি না, আমার মানে মোষেরও তো একটা ব্যবসা আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো খামারে ভাই মোষ কালেকশন করে তাহলে আমার নিজস্ব মোষ আছে, ওখান থেকে আমি মোষ দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে মহিষও আপনি সংগ্রহ করে দিতে পারবেন।
হ্যাঁ, আমার পার্টনার আছে তো মোষে।
আচ্ছা আচ্ছা দর্শক, তাহলে তো আপনাদের জন্য আরো সুবিধা হয়ে গেল।
হুম হুম।
যদি মহিষ সংগ্রহ করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, মহিষের কালেকশন করে দিতে পারবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গরু নাই তো।